খুব ভালো লাগলো, মানে বুটিকের নামটাও খুব ইন্টারেস্টিং, রং মিলাপ। অ্যাকচুয়ালি আমার মনে হয় যে এখানে শ্রীময়ী, সুপর্ণা, ওরা দুজনের ওদের যে কনসেপ্টটা বেসিক্যালি যে প্রথমত এখানে সবকিছু হ্যান্ডওয়ার্ক, সেটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, কারণ আমরা মহিলারা যখনই কোনো এথনিক ওয়্যার কিছু পরার কথা ভাবি না, we always give preference to something which is handwork. সেটা একটা বিরাট বড় ব্যাপার। এবং ওদের বিষ্ণুপুরে অনেকগুলো লুমস আছে, সেখানে এসে এবং ওখান থেকে যারা ওখানে কাজ করেন তাদের ওই ট্যালেন্টটাকে, মানে ওখানে রুরাল স্কিল যে রয়েছে সেইটাকে ওনারা তুলে এনে শহরের মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন বেসিক্যালি। এই দুটোর কম্বিনেশনটা আমার মনে হয় যে কি হয় না, সবসময় তো আমাদের পক্ষে গিয়ে ওখানে গ্রামে গিয়ে জিনিসপত্র দেখে খুঁজে কেনা তো সম্ভব হয় না, সেটা করতে পারলে ভালো হতো ন্যাচারালি। কিন্তু সেই এখানে আর ওদের এত মানে ভ্যারাইটি রয়েছে সবকিছু, শাড়ি সবকিছুর মধ্যে, and they have some amazing colour. মানে ইনফ্যাক্ট আমিও যে শাড়িটা পরে আছি এটা ওদেরই শাড়ি। মানে it's a very good, মানে একটা পিকক ব্লু আছে, হালকা গ্রিন ব্লু, অনেক রকম মানে ব্লু এর অনেকগুলো শেড আছে। অ্যান্ড I মানে personally kind of I have fascination for this kind of colour combination, যে দেখে এক্স্যাক্টলি বোঝা যায় না যে কখন কোন কালারটা বেশি বোঝা যাচ্ছে। তো এইটাই মোটামুটি। আর খুবই ভালো আজকে, মানে এত সুন্দর একটা বুটিক ওরা ওপেন করেছে, অ্যান্ড I think খুব প্রমিনেন্ট একটা ভালো জায়গা, সেটাও খুব ম্যাটার করে।
আপনি কি আপনার নেক্সট কোনো প্রজেক্টে এখান থেকে কিছু করার জন্য এরকম কিছু ইচ্ছে প্রকাশ করছেন?
You never know, হয়েও যেতে পারে। মানে নেক্সট প্রজেক্টে পড়ার জন্য তো এটা পুরোপুরি আমার উপর ডিপেন্ড করে না, সেটা আরো অন্য অনেক লজিস্টিক্স আছে, রিকোয়ারমেন্টস আছে, তো সেটা নিশ্চয়ই ভবিষ্যতে তো হতেই পারে সেটা, বাট আমার পার্সোনাল চয়েস তো এটা থাকবে অবভিয়াসলি।
সল্টলেকের কাস্টমারদের উদ্দেশ্যে, মানে এদের যারা ক্রেতা তাদের উদ্দেশ্যে কি বল?
না, আমার মনে হয় সল্ট লেকের মানুষ তো বটেই, তারা তো আসবেনই এখানে, এত সুন্দর, এত কম, মানে নিজেদের একদম বাড়ির কাছে এই জায়গাটা। ইনফ্যাক্ট আমার মনে হয় সারা কলকাতা থেকেই মানুষ আসবেন, why not, শুধু সল্ট লেকের মানুষ। Thank you.
নমস্কার, আমি শ্রীময়ী। রং মিলাপের নাম হয়তো আপনারা শুনে থাকবেন বা হয়তো শুনে নাও থাকতে পারেন, কিন্তু যদি এই ভিডিও থেকে আপনারা শোনেন তাহলে বলবো যে welcome to রং মিলাপ। আমরা রং মিলাপে বহু ধরনের কাজকর্ম করি, মেনলি হ্যান্ডলুমের ওপর কাজ বেশি করি। এটা আমাদের যৌথ প্রয়াস আমার এবং আমার বোনের শ্রীপর্ণার। হ্যাঁ, এবং আমরা নতুন হতে পারি, কিন্তু আমরা আমাদের সমস্ত অন্তর থেকে চেষ্টা করি যাতে একটা ইউনিক কিছু, অন্য রকমের কিছু কাজ আসে আপনাদের সামনে দিতে পারি। আমরা বিভিন্ন হ্যান্ডলুমের ওপর কাজ করি, কটন, সিল্ক, টাসার, তার উপরে হাতের কাজ, উইভস, বিভিন্ন ধরনের। আমাদের স্টোরটি হচ্ছে সিটি সেন্টার মেট্রো স্টেশনের একদম কাছে, EC5, Salt Lake Sector 1, Kolkata 700064, very near to the City Centre metro station. Please আসবেন। আমরা
আমাদের গুগল লোকেশনেও আপনারা রং মিলাপ সার্চ করলে পেয়ে যাবেন।
হুম হুম
আর আমাদের পেজটাও যদি ফলো করেন, you can see যে আমরা কী টাইপের জিনিস রাখি আর যেটা দেওয়া সাইজে পাওয়া যায়।
হ্যাঁ,
So please visit EC5 Salt Lake.
Thank you.
Hi, আমি স্নেহা। আমি আজকে রং মিলানটিতে এসেছি আর আমি একটা ওদের শাড়ি পরে আছি। প্রচণ্ড সুন্দর শাড়িগুলো, এদের পুরো হ্যান্ডলুমের অ্যান্ড পুরোটা হ্যান্ড ওয়ার্ক। তো আমার এদের কালেকশন প্রচণ্ড ভালো লেগেছে। আপনারা যদি চান, ডেফিনেটলি স্টোরটা ভিজিট করতে পারেন। I hope আপনাদেরও খুব খুব ভালো লাগবে and please come.
High, আমি জ্যাসমিন বলছি। আমি আজকে রঙমিলাপের স্টোরে এসেছি, খুব ভালো লাগছে। আমি অনেক শাড়ি এখানে দেখতে পাচ্ছি। তো আমি একটা শাড়ি পরে আছি যেটা পুরো প্রপার হ্যান্ডলুমের। এই শাড়িগুলো খুব কমফোর্টেবল অ্যান্ড সামনে দুর্গাপূজা আসছে, তো শাড়িটাই স্মার্ট। তো if you can visit this store, I would suggest you should visit this store. Thank you.